ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই।
ঈদ মোবারক সবাইকে, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা সবাইকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে পবিত্র ঈদের দিন, তাই তো ভাবলাম আপনাদের সঙ্গে আজকের ব্লগটা শেয়ার করি। এবারের মতনই আজকে ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে গেলাম। রান্না বাড়া কমপ্লিট করে আমিও সকাল সকাল গোসল টোসল করে রেডি হয়ে গেলাম, কারণ আমার হাজবেন্ড একটু পরে নামাজ পড়তে যাবে, তাকে মিষ্টি মুখ করাবো। আমি রেডি হওয়ার পরে আমার মেয়েকে রেডি করাচ্ছি, কারণ সে তার নানু বাসায় যাবে সালামি উঠানোর জন্য। এই যে হালকা পাতলা নাস্তা আমার হাজবেন্ডের সামনে দিচ্ছি, সে খেয়ে নামাজ পড়তে যাবে। তো সকালের খাবারটা ছিল দুই রকমের সেমাই আর হচ্ছে নুডলস, কারণ আমার মার বাসায় দাওয়াত ছিল, তাই বেশি কিছু আয়োজন করি নাই। তো আমার হাজবেন্ড খেতে বসেছে, আর ওই দেখেন ফারহান সোনা, তাকেও পাঞ্জাবি পরিয়ে দিলাম, সেও রেডি হয়ে গেছে, তার নানু বাসায় যাবে সালামি উঠানোর জন্য। বাচ্চারা যে কিভাবে বুঝে আনন্দের একটা দিন, কি বলবো। তো এই তো প্রতিবারের মতো আমার হাজবেন্ডকে আমি সালাম করতেছি সালামি পাওয়ার জন্য। তো আমার হাজবেন্ড তো অনেক খুশি। তো এই বছর দেখেন সে আমাকে 1000 টাকা সালামি দিয়েছে। দেখেন আমার হাজবেন্ড আমাকে এই বছর ঈদে 1000 টাকা সালামি দিছে, আমি অনেক খুশি। ওই আমার জামাইটা কই যে, আমার জামাই আজকাল বড় লোক হয়ে গেছে বেশি, এজন্য 1000 টাকা সালামি। তারপরে কি ফারহান আর ফারিয়া বায়না করতেছে তার নানুর বাসায় যাবে, তো আমিও রেডি করাই দিলাম যে চলো, কারণ তারা হচ্ছে সালামি নিতে যাবে তো তাই। তারপরে ফারিয়া তার ছোট মামার থেকেই সালামি আগে নিল, তারপরে নিল তার মামির থেকে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে রাফসান, ছোট ভাইয়ের ছেলে, ওরা হচ্ছে একই রকম ড্রেস নিয়েছে। আর আমার ভাবি আমার ছেলে একটু ছবি তুলতেছে। আর এইদিকে তো ফারিয়া তার ভাইকে নিয়ে অনেক দুষ্টুমি করতেছে, আর আমার মাকেও সালাম করলো ফারিয়া সালামি নেওয়ার জন্য। তারপরে আমার মা ফারিয়াকে সালামি দেওয়ার পর ফারহানকে সালামি দিল। ফারহান আবার কি করছে, আর মামা যে নোটটা দিল সেটা আবার মাকে দিয়ে মা যেটা নোট দিল সেটা নিয়ে নিছে। মানে ও যদি বুঝতো টাকাটা কি এভাবে দিত। তারপরে আমি আবার মার বাসা থেকে বেরোয় আমার বোনের বাসায় যাচ্ছি, কারণ এখনো আমার বোন আসে নাই, আমার বোনের মেয়েকে রেডি করতেছে। বাসায় একলা একলা ভাল লাগে না, তাই বাচ্চা দুইটা নিয়ে আমি ঘোরাঘুরি করতেছি। কি করব, আমার হাজবেন্ড নামাজ পড়ে তার আব্বুকে নিয়ে তার আম্মুর কবর জিয়ারত করতে গেছে। আর এইদিকে দেখেন দুই ভাই এত খুশি, একই রকম ড্রেস পরে পুরো রাস্তা ঘুরতেছে। দুই ভাই না, তিন ভাই একই রকম ড্রেস নিয়েছে। আমার ছোট ভাইয়ের ছেলেও একই রকম ড্রেস নিয়েছে, তো অনেক ছোট তো তাই ওর ড্রেস খুলে ফেলছে হয়তো। অবশেষে আমার হাজবেন্ড চলে আসলো, সে এখন যাচ্ছে আমার মার বাসায়, বলে যে চলো যাই। তো বাপ ছেলে একই রকম পাঞ্জাবি পরেছে, দেখেন ছেলের বাপের গেটআপটা পুরোই চেঞ্জ। তো ফারহান বাবু কতটা অলস দেখেন, ওর আব্বু চাইতেছে ওকে হাঁটাইয়া একটা ভিডিও বানাবে, কিন্তু না, আর পারলো না, কারণ সে কোলে থাকলেই খুশি। তারপরে আমার হাজবেন্ড বলে যে তো আমার মার বাসায় দাওয়াত দিছে, খালি হাতে তো যাওয়া যায় না, তো মিষ্টি কেনার জন্য আমরা চলে যাচ্ছি 60 ফিটের মাথায়। আমাদের বড় বড় এলাকায় মিষ্টির দোকান খোলা ছিল না, তাই 60 ফিটের মাথায় 2 নম্বরের কাছাকাছি গিয়ে আমরা মিষ্টি কিনে তারপর আমার মার বাসায় যাচ্ছি। তো এইদিকে ফারহান তো রিক্সায় উঠে খুব খুশি, কারণ বাইরের আবহাওয়াটা অনেক ভালো ছিল, দেন বাতাসও, আর ঢাকা শহর এখন হচ্ছে ঈদের জন্য ফাঁকা, তাই মানে রিক্সায় চড়তে খুব ভালো লাগতেছে। তো এই তো মিষ্টির দোকানে চলে আসলাম। তো আমাকে বলতেছে কোন রকমের মিষ্টি নিবা, আমি বলছি আপনার যেটা খুশি। তো এখানে 3 রকমের মিষ্টি মিলিয়ে আমার হাজবেন্ড নিল। ভালো কথা, আমার মনে হয় গলাটা ভেঙে গেছে, আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতেছে, তারপরও ভিডিওতে ভয়েস দেওয়া, কারণ ঈদের ব্লগ যদি ঈদের মধ্যে না ছাড়তে পারি তাহলে তো মজা নাই। আশা করি আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপরে মিষ্টি কেনাকাটা শেষ, আমরা ওই রিক্সা দিয়ে আবারও চলে যাচ্ছি, কারণ আমাদের বাসা থেকে বেশি দূর না। তো এই যে 60 ফিট রাস্তাটা আমি আবারও দেখাচ্ছি আপনাদের। মানে ভিডিও করতে সত্যি কথা আমার খুব ভালো লাগে, কিন্তু এডিটিং ভয়েস দেওয়াটাই মানে একটু কষ্টের ব্যাপার। তারপর আপনাদের সাথে কিন্তু কষ্ট হলেও ভিডিওটা শেয়ার করি। আর ফারহান বাবু তো কত খুশি দেখেন, ও তো রিক্সায় বসলে ওর খুব ভালো লাগে, দেখছেন লজ্জায় পুরো মুখ লাল হয়ে গেছে। আর আমি কিন্তু যেমন ছিলাম তেমনই। তারপরে চলে আসলাম আমার মার বাসায়।
চলে গেছে।
দেখেন আমার মার বাসার জনগণের লোকের অভাব নাই। আমার হাজবেন্ড আবার আমার মাকে সালাম করতেছে, আমার মা আবার তাকে চুপি চুপি সালামি দিল, সেটা নিল। নেওয়ার পর একটু বসলো, সবাই মিলে কথাবার্তা বললো, কারণ আমার হাজবেন্ড বিশেষ করে 3 মাস পর তার শ্বশুর বাড়ি আসলো। আর এই ভিডিওগুলো ছিল সকাল থেকে দুপুর পর্যন্ত, তারপরে ক্যামেরা বন্ধ ছিল। মার বাসায় খাওয়া দাওয়া করে বাসায় গিয়ে ঘুমালাম। দেন সন্ধ্যার পরে আমি, আমার মেয়ে, আমার হাজবেন্ড, আমার ছেলে মিলে ফুচকার দোকানে গেলাম ফুচকা খাওয়ার জন্য, কারণ ঈদের দিন আমরা কোথাও ঘুরতে যাই না। ঈদের দিন আমরা বেড়াই, তারপরে ফুচকা টুচকা খাই, বাসায় থাকি। যত ঘোরাঘুরি ঈদের পরের দিন হয়। অবশ্যই অবশ্যই আপনারা ঈদের পরের দিনের ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আমি আমার পেজে আপলোড থাকেন।
থাকবেন।
এটা হচ্ছে আমাদের ঈদের ব্লগ, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।